আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসা ছাত্রদের ব্যবহার করা হয় মূলত কিছু সংগঠনের কৌশলগত কারণে। এর পিছনে কয়েকটি বিষয় কাজ করে। প্রথমত, সংখ্যা শক্তি দেখানোর জন্য মাদ্রাসা ছাত্ররা সহজ টার্গেট। মাদ্রাসাগুলোর উপর নিয়ন্ত্রণ থাকায় হাজার হাজার ছাত্রকে সহজে একত্রিত করা যায়। এতে কোনো কর্মসূচিকে বড় ও গুরুত্বপূর্ণভাবে উপস্থাপন করা সম্ভব হয়।
সাদ সাহেব দামাত বারাকাতুহুম যখন বাংলাদেশে আসলেন, তখন এয়ারপোর্ট ঘেরাও করে কোমলমতি বাচ্চাদের হাতে, ছাত্রদের হাতে যেভাবে লাঠি, ঝাড়ু, জুতা তুলে দেওয়া হইল সাদ সাহেবকে দমন করার জন্য, আর এই যে বাচ্চারা লাঠি, জুতা, ঝাড়ু হাতে নিয়ে অকথ্য ভাষায় স্লোগান এবং গালি দেওয়া শুরু করলো, এই যে তারা বেয়াদবিতে জড়ায় পড়লো, আজ পর্যন্ত এই বেয়াদবি থেকে সন্তানদেরকে বাঁচানো যায়নি। বাংলা একটা কথা আছে যে ঢোলক যে ঢোল বাজায় তার সামনে যদি ঢোল না থাকে তো তার হাত খালি রাখতে পারে না, তখন সে পেট বাজায়, পেটের মধ্যে ঢোলের মতো আওয়াজ করতে থাকে। এই বাচ্চাদের হাতে যখন আমরা জুতা ঝাড়ু তুলে দিলাম, কিন্তু তারা এই প্রতিশোধটা সাদ সাহেবের উপরে নিতে পারলো না, তখন কিন্তু তারা জুতা ঝাড়ু ফেরত দেয়নি, হাত থেকে নামায়নি। এটা তারা তাদের উস্তাদদের বিরুদ্ধে ব্যবহার করলো। আমরা জানি দুই হাজার বিশ সন মাত্র দেড় বছরের ব্যবধানে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মুরব্বী আলেম মাওলানা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ওনার ছাত্রের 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 ছাত্ররা পিটায় মেরে ফেলল।
দ্বিতীয়ত, মাদ্রাসার ছাত্ররা আবেগপ্রবণ এবং শিক্ষকদের প্রতি অতিমাত্রায় অনুগত হওয়ায় প্রশ্ন না করে মান্য করার প্রবণতা রাখে, ফলে তাদের ব্যবহার করা তুলনামূলক সহজ হয়ে যায়। তৃতীয়ত, কিছু সংগঠন ছাত্রদের সামনে রেখে রাজনীতিতে প্রভাব ফেলতে চায়। এদের উদ্দেশ্য থাকে সরকার বা প্রশাসনের উপর চাপ সৃষ্টি করা। কিন্তু যদি সংঘর্ষ হয়, নেতারা নয়, ভুক্তভোগী হয় এই ছাত্ররাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে উস্তাদদের গায়ে হাত তোলার যে সংস্কৃতি চালু হল, এটা সারা বাংলাদেশের দাবানলের মতো ছড়ায় পড়ল। এরপরে ঢাকার চৌধুরীপাড়া মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, মালিবাগ মাদ্রাসা সহ বহুত মাদ্রাসায় ছাত্রদের আন্দোলনের মুখে চাপে পড়ে মাদ্রাসা কর্তৃপক্ষ উস্তাদদেরকে বহিষ্কার করতে বাধ্য হলেন। এখনো পটিয়ার সংকট দূর হয় নাই। সারা বাংলাদেশের বহুত মাদ্রাসা, কিছুদিন আগে বাংলাদেশের অন্যতম মুআদ্দব স্টাফ যে মাদ্রাসা পরিচালনা করতেন বগুড়া জামিল মাদ্রাসা, সেখানে এই ধরনের বেয়াদবি দেখা গেল। এটা সর্বপ্রকার দায়ভার ওই সকল উস্তাদদের উপরে বর্তাবে যারা ছাত্রকে সাদ সাহেব বারাকাতুহুমের বিরুদ্ধে এবং ওনার অনুসারীদের বিরুদ্ধে বেয়াদবি করার জন্য উস্কে দিয়েছিলেন।
আফসোসের বিষয় হলো, এসব ছাত্রদের অভিভাবকদের না জানিয়ে, না বুঝিয়ে তারা ব্যবহার হয়। নিজেরাও জানে না কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে।
তাই আমি অনুরোধ করব, ছাত্রদেরকে নিবৃত করুন এবং অতীতের বেয়াদবির জন্য গণতওবা করুন।